জেলেদের দীর্ঘদিনের দাবি পূরণে বিশ্বব্যাংকের অর্থায়নে 14 কোটি টাকা ব্যয়ে দুটি আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র নির্মিত হচ্ছে উপকূলীয় জেলা ভোলায়। আর এতে আশার আলো দেখছে স্থানীয় মৎস্যজীবীরা। মেঘনা নদীর তীরবর্তী কাঁচিয়া ইউনিয়নের লাঠির মাথা এবং লালমোহন উপজেলার লর্ড হার্ডিঞ্জ ইউনিয়নের কাশেমবাজার এলাকায় এই কেন্দ্র দুটির নির্মাণ কাজ চলমান রয়েছে। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত মৎস্য অবতরণ কেন্দ্রে জেলেরা মৎস্য আহরণ, প্রক্রিয়াকরণ, প্যাকেজিং ও বিপণন করতে আধুনিক সব সুবিধা পাবেন। 17% জমির উপর নির্মিত আধুনিক এ দ্বিতল ভবনটি নির্মাণে প্রতিদিন কাজ করছে অর্ধশতাধিক শ্রমিক। কেন্দ্রটিতে 36 জন করে জেলে মাছ নামানো ও বিক্রি করার সুযোগ পাবে।
মৎস্য অবতরণ কেন্দ্র এদিকে দিছে, জেলেগো লইগিয়া অনেক সুযোগ সুবিধা হইছে, আয়া এখানে বিশ্রাম নিতে পারবো, টয়লেট, বাথরুম, ক্যান্টিন এগুলা আছে। তাগুলো গিয়া অনেক সুযোগ সুবিধার লইগিয়া ওনারা অনেক খুশি হইছে। এলাকা ভিত্তিক মনে করেন এটা আগে মাছ টাছ ঠিক মতন বিক্রি করতে পারতো না, পইচা যাইতো, দৌড়াদৌড়ি করতো রোদ্রের ভিতরে, বৃষ্টির ভিতরে, ঠিক আছে। অনেক সুন্দর এখন এটা প্রতিষ্ঠান, ওনারা অনেক খুশি।
মৎস্য অবতরণ কেন্দ্র হওয়াতে অনেক ভালো হয়েছে, সুযোগ সুবিধা ভালো হয়েছে, যেরকম মাছ রাখার জন্য বা কিছু থাকার জন্য জাল পাল, আপনার জেলেরা আইছে, একটু রেস্ট নিছে, একটু থাকছে, বান বাতাসে থাকছে, অনেক ভালো হয়েছে।
আধুনিক সুযোগ সুবিধা, এটার ভিতরে একটা মাছ ফ্রিজিংয়ের ব্যবস্থা আছে, একটা বরফ কলের ব্যবস্থা আছে এবং ক্যান্টিনের ব্যবস্থা আছে, এবং আপনার হচ্ছে গিয়া জেলেরা বিভিন্ন ধরনের যেমন গোসল করানোর ব্যবস্থা আছে, গোসলখানার ব্যবস্থা আছে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রাখছে।
স্থানীয় জেলে ও আড়তদাররা জানান, অতীতে মাছ সংরক্ষণের সুবিধা না থাকায় অনেক ইলিশ পচে যেত। নতুন কেন্দ্র নির্মিত হওয়ায় এই লোকসান কমবে। নির্মাণ কাজের ঠিকাদারি প্রতিষ্ঠান জানান,
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র মৎস্যজীবীদের জীবনযাত্রার আমূল পরিবর্তন আনবে।
আমাদের আসলে কাজের ব্যাপারে যদি বলি, আমাদের কাজ আসলে অ্যাজ পার ডিজাইন হচ্ছে। প্রথমত আমাদের প্রত্যেকটা কাজ আমাদের শিডিউল অনুযায়ী এবং ডিজাইন মোতাবেক করা হচ্ছে। এখানে আসলে inspection room, ice crushing room এবং ice reserve room, guest room এবং অকশন বেড থাকবে মাছ বিক্রি করার জন্য, এবং আধুনিক ইটিপি ব্যবস্থা থাকবে, যাতে করে আমাদের যত বর্জ্য পানিগুলো থাকবে সবগুলো যাতে পরিশোধনের মাধ্যমে আবার নদীতে ফেলানো যায়, সেই ব্যবস্থা থাকবে।
আধুনিক এ মৎস্য অবতরণ কেন্দ্র উপকূলীয় জেলার মৎস্যজীবীদের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি করবে, এমনটাই জানান জেলা মৎস্য কর্মকর্তা।
আমাদের মেঘনা তেঁতুলিয়া বেষ্টিত একমাত্র দ্বীপ জেলা ভোলা। এখানে আসলে ইলিশ মাছের যে আহরণ, এটা হচ্ছে বাংলাদেশের প্রধান আহরণকারী একটি জেলা। এখানে বাংলাদেশের প্রায় 1/3 ইলিশ আহরিত হয়। তো দীর্ঘদিন এই এলাকার জেলে এবং সাধারণ মানুষের দাবি ছিল এখানে স্বাস্থ্যসম্মত এবং ভালো মানের একটা ল্যান্ডিং সেন্টার করা। Sustainable Coastal and Marine Fisheries প্রকল্প, যেটা মৎস্য অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত হচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে আমাদের ভোলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের কাঠির মাথা নামক এলাকাতে একদম মেঘনার পাড়ে একটি নির্মিত হচ্ছে। আরেকটি নির্মিত হচ্ছে আপনার লালমোহন উপজেলা লর্ড হার্ডিঞ্জ ইউনিয়নের কাশিমবাজার নামক এলাকায় একেবারে মেঘনা নদীর উপরে। একটা সুন্দর, একটা ভালো, একটা স্বাস্থ্যসম্মত পরিবেশে মাছের হ্যান্ডলিং, প্রিজার্ভেশন এবং প্রসেসিং করা সম্ভব হবে। এটা করলে আমাদের ভোলা জেলার যে মাছের যে গুণগত মানটা, এটা সারা বাংলাদেশে যখন যাবে তখন মানুষ কিন্তু এই গুণগত মানের মাছটা তারা পাবে।
জেলা মৎস্য অধিদপ্তরের তথ্য মতে ভোলার ১,৬৮,০০০ নিবন্ধিত ও ২ লাখের বেশি অনিবন্ধিত জেলে মৎস্য শিকার ও ব্যবসার সঙ্গে জড়িত। চলতি বছরের জানুয়ারিতে শুরু হওয়া প্রকল্পটির নির্মাণ কাজ আগামী ডিসেম্বরে শেষ হওয়ার কথা রয়েছে। এটি বাস্তবায়ন হলে শুধুমাত্র নিজ জেলায় নয়, অন্য জেলা থেকেও পাইকাররা আসবে মাছ কেনার জন্য। ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।